বন্ধুরা, এই যে সুস্বাদু রান্নাটা দেখছো, এটা হচ্ছে শাহি পনির। এটা আমি কিভাবে রান্না করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এটা কিন্তু রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে জাস্ট অসাধারণ লাগে। তোমরা একবার খেয়ে রান্না করে আমাকে তারপরে কমেন্ট করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি পিঙ্কি দক্ষিণেশ্বর থেকে ভিডিওটা করছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো, এখানে আমি পনির নিয়ে নিয়েছি। তবে এখানে কতটা পনির ছিল, কত গ্রাম পনির ছিল আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে ভুলে গেছি। তো দেখো, পনিরটাকে আমি এরকম কিউব কিউব করে কেটে নিলাম। আমি কিন্তু পনির কোনো সময় খুব বড় করে কাটি না, তোমরা চাইলে কিন্তু এটা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। তো দেখো, তারপরে আমি এই পনিরটার মধ্যে কি করব, নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তো নুন আর হলুদ, সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে ওই 5 থেকে 7 মিনিটের মতো রেখে দিলেই হবে। আর যদি তোমাদের দেখো হাতে সময় নেই একদম, সেক্ষেত্রে তোমরা নাও রেখে দিতে পারো, সঙ্গে সঙ্গেও করতে পারো। তারপরে দেখো একটা মশলা তৈরি করে নিয়েছি আমি। এখানে আছে পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার আমি রান্নাটা শুরু করব। এখানে কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কিন্তু পুরো রান্নাটা সাদা তেলে করেছি। তো তারপরে দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবে না, জাস্ট একটু এপিট ওপিট করে নিয়ে দেখো তুলে নিলাম পনিরটা আমি। তোমরা ভাববে হয়তো যে তুমি খুব বেশি ভেজেছো, না আমি খুব একটা বেশি ভাজিনি। দেখো এইবার আমি কি করলাম, পনিরটাকে গিয়ে কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এই যে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, পনিরটা কিন্তু আর ওই মানে চিপসা মতো রাবাটের মতো হবে না, একদম সফট থাকবে পনিরটা। তারপরে দেখো ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো এলাচ আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এর থেকে বেশি কিন্তু আমি কিছু ফোড়ন দেবো না। আর ওই যে আগের থেকে মশলাটা করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ওই মশলার মধ্যে দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ইউজ করিনি, ধনের গুঁড়োটাই কিন্তু দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার হলুদটা তোমরা কিন্তু চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমার ছেলে একটু হলুদ না দিলে খেতে চায় না সাদা সাদা তরকারি, তাই আমি দিয়েছি। এইবার কি করব বলো তো, মশলাটাকে খুব ভালো করে কষবো। তারপরে দিয়ে দিলাম চিনি, কারণ একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে পনির যেহেতু। এই দেখো কীরকম তেল ছেড়ে এসছে। যত সুন্দর করে যে কোনো রান্নার মশলা যত সুন্দর করে কষাবে, রান্না তত বেশি কিন্তু টেস্ট হয়। তো তারপরে দেখো আমি পনিরগুলো দিয়ে দিলাম, মশলাটা যখন তেল উঠে এসছে তারপরে দিয়ে দিলাম আমি দুধ, আর আমি দিয়ে দিলাম দুধের বাটিটা ধুয়ে কিছুটা জল। এইবার আমি এটাকে কিন্তু কিছুক্ষণ ফুটতে দেব। তোমাদেরকে বলছি সত্যি, এই যে গরম জলের মধ্যে যদি তোমরা পনির ভিজিয়ে রেখে দাও না, পুরো সফট হয়ে যাবে পনিরটা।
এইবার আমি নামানোর আগে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো সামান্য ঘি। আমরা কিন্তু খুব একটা বেশি ঘি পছন্দ করি না, তাই কম করে দিয়েছি। তোমরা যদি পছন্দ করো তোমরা একটু বেশি করে দিতে পারো। সত্যি বলছি, তোমরা একবার করে আমাকে তারপরে রিভিউ দেবে যে হ্যাঁ দিদিভাই ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা!